N R C, N R C.
এই মুহূর্তে বড় আপডেট, আগামী দিনে কবে চূড়ান্ত ফাইনাল SIR ভোটার লিস্ট বেরোবে তার এখানে আপডেট বন্ধুরা, এবং কার কার নাম উঠতে পারে, কার কার নাম বাদ যেতে পারে, এটাও এখানে বন্ধুরা আলোচনা করা হবে। প্রথমত দেখুন, চূড়ান্ত ভোটার তালিকা আঠাশে ফেব্রুয়ারি, এক দফায় ভোট হবে কিনা এটা নিয়ে প্রশ্ন রয়েছে। প্রস্তাব দিল্লিতে আগামী আঠাশ ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গে প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা, অর্থাৎ ফাইনাল তারিখ দেওয়া হয়েছে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে ফাইনাল ভোটার যে লিস্ট SIR, তার লিস্ট বেরোবে। এখানে বহু কয়েক লক্ষ নাম কাটা যেতে পারে, যারা যারা আশঙ্কা করছেন তাদের নাম কাটা যেতে পারে এবং অনেকের নাম জুড়তেও পারে। শীর্ষ আদালতের নির্দেশের পর মঙ্গলবার SIR এ নতুন সূচি প্রকাশ করা হয়েছে এবং সেখানেই উল্লেখ করা হয়েছে যে আঠাশে ফেব্রুয়ারি এই SIR এর চূড়ান্ত বা ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত করা হবে। বলা হয়েছে আগামী আঠাশ ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গে প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। শীর্ষ আদালতের নির্দেশের পর মঙ্গলবার SIR নতুন সূচি প্রকাশ করে, আর তাতেই এই তারিখ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আসন্ন ভোট প্রস্তুতি বৈঠক সারতে এদিন সকালে দিল্লি উড়ে গিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ কুমার আগরওয়াল। নির্বাচন সদনে জ্ঞানেশ কুমারদের সঙ্গে বৈঠক শেষ হওয়ার পরই রাজ্যে SIR এর পরবর্তীতে সূচি সংক্রান্ত ওই নির্দেশিকা প্রকাশিত হয়। এছাড়া সূত্রের খবর, পরবর্তীতে পরিস্থিতির কথা মাথায় রেখে রাজ্য এবার এক দফায় বিধানসভা নির্বাচন সম্পন্ন করার প্রস্তাব দিয়েছে সিইও মনোজ। যদিও কমিশন এই কমিশন এই রাজ্যে দুই থেকে তিন দফায় নির্বাচন করার চিন্তাভাবনা নিয়ে এগোচ্ছে বলে জানা যাচ্ছে। পর্যাপ্ত সংখ্যক কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের লক্ষ্যে দুই বঙ্গে একসঙ্গে ভোট করানোর পক্ষপাতী নয় কমিশন। শান্তিপূর্ণ ভোট করাতে হলে অবশ্যই পর্যাপ্ত বাহিনী প্রয়োজন হবে। সেক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে কত সংখ্যক কেন্দ্রীয় বাহিনী পাঠানো হবে বা কোথায় কত বাহিনী মোতায়েন করা হবে, কত সংখ্যক স্পর্শকাতর বুথ থাকবে, এইসব যাচাই করে দফা ঠিক হবে সূত্রে খবর। কমিশনের প্রাথমিক সিদ্ধান্ত অনুযায়ী প্রথম দফায় ভোট হতে পারে উত্তরবঙ্গে আট জেলায়। এছাড়াও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুই দফায় ভেঙে ভোট করানোর ভাবনা রয়েছে কমিশনের। সেক্ষেত্রে কলকাতা, হাওড়া, দুই চব্বিশ পরগনা, হুগলি, নদিয়ার ভোট হতে পারে একসঙ্গে। অন্যদিকে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুর ও ঝাড়গ্রামে একসঙ্গে ভোট হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যদি একান্তই প্রয়োজন পড়ে সেক্ষেত্রে বিহার নির্বাচনের মতো পশ্চিমবঙ্গে দুই দফায় ভোট করানো যেতে পারে সূত্রে খবর। এবার বন্ধু দেখুন, এটা আমরা তো ভোটের ব্যাপারটা দেখলাম। এবার দেখুন, SIR এ পরবর্তীতে সূচি সংক্রান্ত নির্দেশিকা জারি করেছে কমিশন। সোমবার স্ক্রুটিনির জন্য সাত দিন সময়সীমা বাড়ানোর কথা ঘোষণা করেছেন শীর্ষ আদালত। মানে কে কি জমা দিয়েছে, কে কি কাগজ ডকুমেন্ট সাবমিট করেছে, কে কি হিয়ারিংয়ে কি নিয়ে এসেছিল, এ সমস্ত কিছু, যাদের নামের ভুল রয়েছে, বাবার নামে ডেট অফ বার্থের ভুল, অসঙ্গতি রয়েছে, এছাড়া পাশাপাশি আনম্যাপড মানে যাদের বংশ তালিকায় নেই, বংশের কোনো মিল নেই, কারো কোনো দেওয়া হয়নি, শুধুমাত্র ফ্রেশ জমা দেওয়া হয়েছে, এক্ষেত্রেও বিবেচনা করা হবে, দেখা হবে যে তার নাম আদতে তোলা হবে কিনা বা তাকে বাংলাদেশি বা বিদেশি বলে সন্দেহ হচ্ছে কিনা। এরকমটা হয়ে থাকলে আপনার নাম কিন্তু চূড়ান্ত ভোটার তালিকায় বা ফাইনাল লিস্টে নাম উঠবে না। এগুলি কিন্তু বিচার করার জন্য সাত দিন সময় নিয়েছে নির্বাচন কমিশন। তাতে জানানো হয়েছে যে যাই হোক, যেটা বলা হয়েছে স্ক্রুটিনির সময় নেওয়া তো হয়েছে, কিন্তু যাবতীয় বিষয় আলোচনা করে এদিন বিজ্ঞপ্তি জারি হয়েছে। তাতে জানানো হয়েছে যে আগামী চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে শেষ করতে হবে শুনানি প্রক্রিয়া, মানে এই চোদ্দ তারিখে চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে শেষ করার কথা বলা হয়েছে। যদিও আগে ডেট অনুযায়ী চোদ্দই ফেব্রুয়ারি ঘোষণা হওয়ার কথা ছিল ফাইনাল ভোটার লিস্ট, কিন্তু এটাকে পিছিয়ে আঠাশে ফেব্রুয়ারি করা হয়েছে। তারপরে সাত দিন অর্থাৎ একুশ ফেব্রুয়ারির মধ্যে ইআরওরা স্ক্রুটিনি অর্থাৎ নথি যাচাই ও নিষ্পত্তি কাজ শেষ করবেন। আর পঁচিশ ফেব্রুয়ারির মধ্যে ভোট গ্রহণ কেন্দ্রগুলি পূর্ণ বিনাশ এবং সাতাশ ফেব্রুয়ারির মধ্যে বয়স্ক ভোটারদের স্বাস্থ্য সংক্রান্ত তথ্য ও প্রয়োজনীয় পরিকাঠামোগত প্রক্রিয়া সম্পন্ন করার কথা বলা হয়েছে। আর আঠাশ তারিখ প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। আগের সূচি ছিল অর্থাৎ সাত ফেব্রুয়ারি ছিল এসআইআর এর শুনানির শেষ দিন। আগামী চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ করার কথা ছিল, সেই সূচি পরিবর্তন করল কমিশন। এ পর্যন্ত এক কোটি বাহান্ন লক্ষের মধ্যে এক কোটি চুরাশি লক্ষ নোটিশ ইস্যু করা হয়েছে। তিন লক্ষ পঞ্চান্ন হাজার ভোটারের কোনো হদিশ না মেলায় নোটিশ দেওয়া যায়নি। পাশাপাশি এদিন পর্যন্ত এক কোটি একচল্লিশ লক্ষ ভোটারের শুনানি শেষ হয়েছে বলে খবর। তো বন্ধুরা, যেটা এখানে বলা হয়েছে যে তিন লক্ষ পঞ্চান্ন হাজার ভোটারের কোনো হদিশ বা মিল পাওয়া যায়নি, সেক্ষেত্রে তাদেরকে কোনো নোটিশ দেওয়া হয়নি। যদি লোক জীবিত থাকে বা তারা ভোটার লিস্ট নাম থাকে, তাদের নাম কিন্তু ভোটার লিস্ট থেকে বাদ গেল, প্রায় তিন লক্ষ নাম বাদই গেল ধরে নিন। এবার দেখুন বন্ধুরা, অনেকেরই তো নাম উঠবে না, নাম না উঠলে কি করবেন এটা নিয়েও একটা পরবর্তী বন্ধুরা ভিডিও করব। নাম না উঠলে তার জন্য বন্ধুরা আঠাশ ফেব্রুয়ারি ওয়েট করতে হবে। আঠাশ ফেব্রুয়ারি কিন্তু বুঝতে পারবেন বন্ধুরা যে লিস্টে কার কার নাম উঠেছে এবং ওঠেনি, এবং কিভাবে দেখবেন লিস্টটা সেটা কিন্তু বন্ধুরা আপনাদেরকে আমি ভিডিও করে জানাবো, সঙ্গে থাকবেন।